আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে মোহনথাল বরফি। আমি এই বরফিটা ইনস্ট্যান্ট কিভাবে ঘরে তৈরি করি তা আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে আমরা রেসিপিতে চলে যাই। borfi তৈরির জন্য প্রথমে আমি একটি ফ্রাই প্যানে এক কাপ পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি। ঘি হালকা গরম হয়ে এলে আমি এর মধ্যে বেসন দিয়ে দিব। আমি এখানে দুই কাপ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। বেসন দেওয়ার পর আমি ভালোভাবে ঘিয়ের মধ্যে বেসন ভেজে নিব। বেসন দেওয়ার পর প্রথম অবস্থায় আপনাদের কাছে অনেক হার্ড লাগবে, কিন্তু আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন ভাজতে ভাজতে তেল উপরে উঠে আসবে এবং নরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা ভাজতে ভাজতে এখন আস্তে আস্তে তেল উঠে আসছে এবং নরম হয়ে যাচ্ছে। তেল উঠে যখন এতটুকু নরম হয়ে আসবে তখন আমরা আস্তে আস্তে এটার মধ্যে দুধ অ্যাড করব। আমি এখানে কোয়ার্টার কাপ পরিমাণ দুধ নিয়েছি, কিন্তু এই দুধটা আমি পুরোপুরি দিব না, এক চামচ এক চামচ করে দিব আর এভাবে ভেজে নিব। আপনারা এক চামচ এক চামচ করে দিয়ে ভাজতে ভাজতে দেখতে পারবেন এটার মধ্যে একটা দানা দানা সৃষ্টি হবে। লিকুইড দুধটা দেওয়ার পর প্রথম অবস্থায় আপনার কাছে একটু নরম মনে হলেও নাড়াতে নাড়াতে দেখতে পাবেন এটা আবার একটা স্মুথ বেটার হয়ে যাবে। নাড়াতে নাড়াতে দেখতে পারবেন একটা সময় এরকম একটা সফট ব্যাটার হয়ে যাবে। এই অবস্থায় আমি এটা তুলে রেখে দিব। এবার আমি ওইটা যে ট্রেটাতে ঢালবো আমি সেই ট্রের মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। বেসনের যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম আমি এর মধ্যে এখন চিনি দিয়ে দিব। আমি এখানে এক কাপ পরিমাণ পাউডার সুগার দিয়ে দিচ্ছি।
চিনিটা অ্যাড করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে বেসনের বেটারটা যাতে একেবারে ঠান্ডা থাকে। একেবারে ঠান্ডা করে তারপর চিনিটা অ্যাড করতে হবে। মোহনথাল বরফি একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটা ট্রেতে এটা ঢেলে নিব। ট্রেতে ঢালার পর আমি স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে চেপে চেপে এটা সেট করে নিব। সেট হওয়ার পর আমি উপর থেকে বাদাম কুচি এখানে দিয়ে দিব। বাদাম কুচি দেওয়ার পর এটা কিন্তু রেস্টে রেখে দিতে হবে। এটা মিনিমাম তিন থেকে চার ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। তিন থেকে চার ঘন্টা আপনারা রেস্টে রাখার পর এটা শেপ করে কেটে নেবেন। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারবেন। মোহনথাল বরফি পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন লুকিংটা কত সুন্দর এসছে।